জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে আমরা রয়েছি বাঁকুড়াতে। এই বাঁকুড়াতে এই প্রথম আমার ভিডিও হবে যেটা মিনি ট্র্যাক্টরের উপরে। আগে কখন আমি বাঁকুড়া জেলাতে এই মিনি ট্র্যাক্টরের উপরে ভিডিও বানাইনি। আপনাদের জন্য আর একটা অনেক বড় সুখবর রয়েছে। গোবিন্দ ভাই রাঁচি থেকে চলে এসেছে বাঁকুড়াতে, কিষাণ মিত্র এন্টারপ্রাইজ আমার পিছনে আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে গোবিন্দ ভাই নতুন শোরুম খুলেছে। আর গোবিন্দ ভাই যখনই নতুন শোরুম খোলে তখন কিন্তু বাম্পার অফার দিয়ে থাকেন। আরেকটা কথা বলবো, এই যে শোরুমটা রয়েছে আগামী মাসের মানে মার্চ মাসের পাঁচ তারিখে কিন্তু এই শোরুমটার ওপেনিং হতে চলেছে। কিন্তু ওপেনিং হওয়ার আগেই দেখুন কাস্টমার চলে এসেছে। এখানে অনেক দাদারা এসেছেন যারা মেশিন নিয়েছেন অলরেডি, তাদের কথাও শুনবো এবং জানবো গোবিন্দ ভাইয়ের কাছ থেকে সম্পূর্ণ বিস্তারিত। নতুন নতুন কিছু ধামাকা থাকবে এবং নতুন নতুন কিছু মেশিন আপনাদেরকে আমি দেখাবো, যেভাবে প্রত্যেকবার দেখিয়ে থাকি গোবিন্দ ভাই যখনই নতুন শোরুম ওপেন করেন। গোবিন্দ ভাই নমস্কার।
নমস্কার রাজীব ভাই, কেমন আছেন?
আমি অনেক ভালো আছি।
হঠাৎ করে
আপনি বলুন তো, পশ্চিমবঙ্গের আর কোথায় কোথায় শোরুম খুলবেন?
আপাতত মালদায় আছে, বাঁকুড়ায় হয়ে গেছে, ইয়ার পরে নদিয়ায় আপনার ঘরের সামনে খুলবো।
হ্যাঁ, মালদায় তো আমি অনেক আগে গিয়েছিলাম। আচ্ছা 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 আচ্ছা, আজকে আমরা বাঁকুড়াতে রয়েছি।
হ্যাঁ,
আপনি যখনই নতুন শোরুম খোলেন তখনই ধামাকা অফার দেন।
ধামাকা অফার পাঁচই মার্চ।
আচ্ছা, এইবার কথা হচ্ছে আমি পাঁচই মার্চ তো আগামী অনেক দিন রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
আজকের আমি শোরুম এসে দেখছি আপনি শোরুম সবাই মাল ঢুকিয়েছেন, এর ভিতরে দেখি কাস্টমার চলে এসেছে,
হ্যাঁ, এখন টোটাল পাঁচটা মাল বার হচ্ছে, পাঁচটা। এই যে দাদা, এই দেখুন আমার চাষি ভাই এসে গেছে, কতদিনের থেকে আমার ভিডিও দেখে জিজ্ঞাসা করেন না আপনি।
মানে ওপেনিং এর আগেই। আচ্ছা, আপনি কোত্থেকে এসেছেন?
আমি ছাতনা, ছাতনা কিন্তু এখান থেকে মোটামুটি পনেরো ষোলো কিমি হবে।
ছাতনা, মানে এখান থেকে কত দূরে? পনেরো ষোলো কিলোমিটার। আচ্ছা, এখানে কি করে খবর পেলেন?
খবর পেলাম এই যে ফোন করে,
মানে ওই কোম্পানিতে
আরে
ইউটিউবে ইউটিউবে খবর নিয়েছি।
ফোন করেছিলেন?
সব ফোনের যোগাযোগ রে ভাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোবিন্দ ভাইয়ের কাছ থেকে এই মেশিনটা নিলেন?
হুম,
আর এক
আচ্ছা, কত এসপির মেশিন নিলেন?
এটা সাড়ে সাত এসছি।
একটা নাই, দুটা নিয়ে যাচ্ছে, দুটা
দুইটা?
হ্যাঁ দুটা,
একা মানুষ দুটো মেশিন দিয়ে কি করবেন?
নিয়ে যাচ্ছে।
আমি একটা নেবো আর দাদা একটা নেবো।
ও আচ্ছা আচ্ছা, আপনার দাদার জন্য।
হ্যাঁ দাদার জন্য।
আচ্ছা, কত এসপির মেশিন নিলেন?
এটা সাড়ে সাত, সাড়ে সাত,
সাড়ে সাত এসপি। আচ্ছা, ক টাকা দাম রেখেছে?
পঁয়তাল্লিশ হাজার বলছি।
ভিডিওতে কত বলেছিলেন?
পঁয়তাল্লিশ হাজারই বলেছি।
ভিডিওতে পঁয়তাল্লিশ হাজারই বলেছিল।
হ্যাঁ ওটা বলেছি, একটু কম করলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, শোরুম শোরুম তো ওপেন হয়নি, ওপেনের ওপেনিং এর আগে এখান থেকে মাল নিচ্ছেন, কেমন লাগছে?
দুটা নিচ্ছি, দুটা নিচ্ছি তার জন্য। হ্যাঁ ওপেনের আগেই আমাকে ফোন করেছে। হ্যাঁ না ভালো লাগে।
ভালো লাগছে। আচ্ছা, এইখানে এই পাশে আরো এরা কারা আপনার সাথে এসেছে?
না না এটা এটা অন্য জায়গায়, এটা অন্য
দাদারা হুন্ডা ইঞ্জিন নেবে,
হ্যাঁ,
জায়গায়, এটা অন্য জায়গায়।
দাদা এসেছে
আচ্ছা, আপনি কোত্থেকে এসেছেন?
আমি এসেছি এই পাশেই ইন্দপুর থানা নেকড়াকোনা গ্রাম থেকে।
আচ্ছা, কুই মেশিন নেবেন?
আমি হোন্ডাটাই মনস্থ করেছি।
হোন্ডা কত স্পিড নেবে গোবিন্দ ভাই?
ন এইচপি।
নয় স্পিড।
নয়
আচ্ছা, কি জন্য নেবেন? কত বিঘা জমি আছে আপনার?
চাষবাস জমি অনেকটাই আছে, জমি প্রায় তিরিশ বিঘা জমি আছে।
মানে ধানা জমি না আলু তোলা বা সব ধানই?
ধান ধানটাই বেশি ম্যান,
আপনার ধান চাষই রয়েছে?
ধান চাষে
আচ্ছা
অন্যান্য চাষও হয়,
হয়,
আচ্ছা, হ্যাঁ,
অন্যান্য চাষও আছে, কিন্তু ধান চাষটাই বেশি আমাদের।
ধানটাই ম্যান।
আচ্ছা, আপনার বয়সটা কত আছে?
আমার উপর ষাট পেরে গেছে।
আমরা চালাকি
হ্যাঁ, তা আনুমানিক ষাট ষাট তো পার হয়ে গেছে অনেক আগে।
ষাট, হ্যাঁ ষাট তো, হ্যাঁ ষাট পেয়ে গেছে।
আচ্ছা, কত বছর ধরে চাষের সাথে যুক্ত রয়েছেন?
তাহলে প্রায় আজ পঁচিশ তিরিশ বছর।
পঁচিশ তিরিশ বছর। আচ্ছা, আগে তো আমরা সেই ট্র্যাক্টর দিয়ে কাজ করতাম, পিছনে যে লাঙ্গল লাগানো ট্র্যাক্টর গুলো থাকে, এখন এই মেশিনগুলো দেখে বা কিনতে এসে কেমন লাগছে?
না, হ্যাঁ ভালো লাগছে,
আরে গোবিন্দ ভাইয়ের সাথে এসে, গোবিন্দ ভাইয়ের কাছে এসে
আরো আরও ভালো লাগছে।
আরো ভালো লাগছে? ঠিকঠাক ভাবে ব্যবহার করছে তো?
আজ থেকে নয়, অনেক দিন ধরে আমরা ফোনে যোগাযোগ।
ফোনে দেখি, ভিডিও দেখি।
ভিডিও দেখে যোগাযোগ অনেক দিনের থেকে।
আপনার ভিডিওগুলো আমি দেখাচ্ছি।
বলছে
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভিডিও বরাবরই দেখি।
দাদা ভিডিও দেখে দেখে পাগল হয়েছে আমরা,
আমরা এই দুজনে দুজনের কাজ হচ্ছে শুধু এইগুলি, এই আপনার
খালি ভিডিও
এই গোবিন্দ ভাইয়ের ভিডিও দেখা।
কোনটি ভালো হবে
আচ্ছা, আপনাদের সাথে একটা কথা আছে, এটা হলো আপনারা কি অন্য কোনো শোরুমের ভিডিও দেখেননি, অন্য কোনো কোম্পানির ভিডিও দেখেননি?
দেখে দেখে দেখে।
দেখি।
তাহলে গোবিন্দ ভাই কেন ভালো লাগলো সেটা বলুন।
ভালো লাগার কারণ হচ্ছে আমাদের পাশেই তো, আর ওনার মানে ব্যবহারটা ভালো খুব।
হ্যাঁ, আচ্ছা, ব্যবহারটা ভালো। আচ্ছা, সামনাসামনি যাই হোক, সামনাসামনি না তো?
আর সামনাসামনি হচ্ছে না, আমাদের পাশাপাশি একদম, আমার বাড়ি এখান থেকে কুড়ি কিলোমিটার দূরে।
না না ওটার জন্য না,
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে আমি তো গালুডি নেওয়ার জন্য গেছিলাম,
আচ্ছা,
ব্যাপারটা হচ্ছে এখানে সার্ভিসটা মিলবে, বুঝলেন?
সার্ভিসটা
হ্যাঁ। আচ্ছা, আরেকটা কথা, যেটা হলো অনেক শোরুমে গেলে মালিকই খুঁজে পাওয়া যায় না। আপনার দেখে কি মনে হচ্ছে এই মালিক এত বড় কোম্পানির?
এসেই দেখছি, চিনেছি, চিনে নিচ্ছি মোবাইল।
না কেউ চিনে নিয়েছি তো
আচ্ছা যাই, গোবিন্দ ভাই এইদিকে আরো অনেকে এসছে।
মোবাইলে।
হ্যাঁ দাদা,
দাদা কোত্থেকে এসেছেন আপনি?
বর্ধমান।
বর্ধমান থেকে। আচ্ছা, বর্ধমান থেকে এখানে কিভাবে আসা?
ও আমাদের ট্রেন আছে সরাসরি।
দাদারা চারটা গাড়ি হয়েছে।
সে ঠিক আছে, কিন্তু এই বাঁকুড়াতে গোবিন্দ ভাইয়ের কাছেই কেন আসা?
ও গোবিন্দ ভাইয়ের ব্যবহার ভালো লাগে।
ব্যবহার ভালো লাগে।
হ্যাঁ অবশ্যই।
ভিডিওতে দেখেছেন? কি মেশিন কিনবেন?
এই এই সাত সাত এইচপি নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি পারপাস নেবেন?
দাদা
আলু তোলা, ধান চাষ?
আমাদের আমাদের ওখানে এই মুহূর্তে আলু।
আলু তো
আলু তোলার কি, আলু তোলার সিজন চলছে। হ্যাঁ দা বলুন।
দাদা অ্যাকচুয়ালি প্রথম একটা মেশিন নিয়ে গেছিল, তো ওখানে আলু তোলার ভালো হচ্ছে, তো দাদা এখন কি করে যে চার পাঁচটা আমার কাছ থেকে নিয়ে যায় আর ওইদিকে সেল করে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আপনি সেল পারপাসও করেন আর কি।
হ্যাঁ সেই দাদার সাথে জান, হ্যাঁ সেল পারপাসে
তার মানে আপনি ডিলার ধরবো না চাষি ধরবো?
আচ্ছা, চাষই ধরবেন।
যে কোনো ভাবে দেবে। চাষি তো বটেই, চাষি তো বটেই, আরো চাষি ভাই অত দূর থেকে আসতে পারে না, তোরাকে নিয়ে করে যায়, হাজার দু হাজার টাকা লাভ রাখে, দাদারও হয় আর ওদেরও হয়, বাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন ধরে গোবিন্দ ভাইয়ের সাথে ব্যবসা করছেন?
এই দু বছর।
কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
মানে মাল নিয়ে নয় ছয় করে না তো?
না না না, একদম না।
হ্যাঁ, আমি কিন্তু সামনাসামনি কথা বলতে পছন্দ করি।
না না, সামনে ঠিকই বলছি, একদম।
আচ্ছা, মালের দাম ঠিক রাখে তো? আচ্ছা, অন্য অন্য যেহেতু আপনি ছোটখাটো ব্যবসাও করেন, দুই একটা মেশিন বিক্রি করেন, অন্য অন্য জায়গায় যে দাম, গোবিন্দ ভাইয়ের কাছে কি তার থেকে বেশি দাম?
কম দাম সেই কারণেই ওখান থেকে নেই।
অন্য জায়গায় ট্রাই করেছেন?
অবশ্যই আমি পাঞ্জাব থেকেও মাল এনেছি।
হ্যাঁ
অ্যাকচুয়ালি দাম হয়তো এক দুদিনের জন্য কম করে দিল
ঝা।
হ্যাঁ
আপনাকে টানার জন্য, তার কন্টিনিউ করে রাখতে পারবে না সারা।
হ্যাঁ, অবশ্যই,
রেট কাটার জন্য কেউ भी কিছু করে দেবে, রেট যে কাটবে ও কিছু भी করবে, জানছে যে এটা গোবিন্দ ভাইয়ের লোক, একবার একে কোন রকম মাল দিই তারপর আমার হাতে নিয়ে আসবো, ঠিক আছে, মনে করুন একবার নিয়ে নিলো, কিন্তু তারপরে দেখবে কোন দিকে চাপিয়ে দিয়েছে সে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অনেক কথা হলো। আচ্ছা, এই যে শোরুমটা রয়েছে গোবিন্দ ভাই, কেউ যদি আসতে চায় পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে কি করে সহজভাবে আসতে পারবে?
হ্যাঁ, বাঁকুড়া এমন কেউ জানে নাই যে পশ্চিম বাঙ্গালে পশ্চিমবঙ্গ বাঁকুড়া পুহাবাগান জায়গাটার নাম আছে।
হ্যাঁ, আচ্ছা, বাঁকুড়াটা সবাই চেনে আর কি ভালো।
এই যে এই এই যে রোডটা দেখছেন, এটা বাস স্ট্যান্ড গেছে দু কিলোমিটার, দু কিলোমিটার পুয়াবাগান আছে, বাঁকুড়ার চোখ আগে আছে।
আচ্ছা, এই এই রোডটা বাস স্ট্যান্ড দু কিলোমিটার। হ্যাঁ,
মানে এখানকে আসার জন্য কোনো চাষি ভাইকে ভাবনা চিন্তা করতেই হবে না।
আচ্ছা, বাঁকুড়া যে জংশন রয়েছে, জংশন মানে এখান থেকে চার পাঁচ কিলোমিটার হবে।
জনসন ও চার পাঁচ কিলোমিটার হবে, টোটোওয়ালাকে পঞ্চাশ টাকা দিলে পৌঁছে দিবে গোবিন্দ ভাইয়ের শোরুম।
আচ্ছা, এবার কথা হচ্ছে আপনি যে পাঁচ তারিখে ওপেনিং করছেন, ওপেনিং এর জন্য কি কি অফার রেখেছেন?
হ্যাঁ, ওপেনিং এর জন্য যে অফারটা আছে ওটা তো আমি ওপেনিং এ দিব স্পেশাল ডিসকাউন্ট যেটা আছে, কিন্তু আজকে যে চাষি ভাইগুলোকে নিয়ে যাচ্ছে ওদের জন্য আমি ডিসকাউন্ট একদম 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 অফারটা আমি অফারটা ভিডিও নেক্সট ভিডিও যেটা আসবে ওই ভিডিওটাই দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, ওই ওপেনিং এর অফারটাই চালু হয়ে গেছে আর কি, মানে ওপেনিং এর আগেও যদি কেউ আসে সেটাও পেয়ে যাবে। হ্যাঁ,
ডিজেল ইঞ্জিন দাদা নিয়ে যাচ্ছে আমাদের কাছে। তো এটা চালাতে স্টার্ট করতে গেলে আমরা সব থেকে প্রথম এটা সুইচটা যে আছে এক্সেলেটারটা একটুকু বাড়াতে হবে, ঠিক আছে, একটুকু হাই রাখতে হবে, ঠিক আছে। এটা আমরা হাই করে দিব। আর এইখানে দেখবেন এইখানে স্টপ প্লাস দুটারই সিস্টেম আছে, এখানে স্টার্ট আছে, এদিকে স্টপ। যখন এটা লো করে দিব এদিকে, তখন এইটা আছে এদিকে চলে যাবে, তখন ইঞ্জিন বন্ধ হয়ে যাবে অটোমেটিক, এক্সেলেটারে বন্ধ হয়ে যাবে।
হুম
স্টার্ট করব,
হুম যাই।
এখানে লিভারটা আছে, এটা ডাউন করতে হবে, মানে আগে লক করে নিতে হবে। এটা যখন যদি ব্যাটারিও স্টার্ট করবে তবুও এটা লক করতে হবে, আর যদি এইটা টাইনে স্টার্ট করবে তাহলে এরকম দেখো লক হলো, ইয়ার পর এটা এরকম করে লক করে দিলে হ্যাঁ উঠে যাবে।
হ্যাঁ, তবু লক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা এমনি উঠে যাবে বাবা, স্টার্ট হয়ে গেল।
তারপরে পাটা এখানে রাখবে, খাবার উবার খেয়ে নিবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ফের যা না করে দিবে।
একটু ডিজেল ইঞ্জিন একটু সাইড হয়ে যাও দাদা,
হ্যাঁ,
একটু স্পিডে টানতে হবে, স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আমাদের স্টার্ট হয়ে গেল। এবার চালাতে শেখাবো, ওটা আরেকবার টাইট মারি দেবো, ঝাড়কা ওটা ছাড়ো, ছাড়ো ওটা। এবার এটা মাঝে করো নিউট্রাল,
রাস্তাটা হয়ে গেল।
হ্যাঁ এবার এটা এটা পুরো চাপাও, এটা ব্যাক গিয়ার,
হ্যাঁ, ব্যাকে যাবে তো, তার কমাতে যাবে, কমাবো নাহলে হট করে বেঁচে যাবে। আমি ঠিক আছে, দু নম্বর হয়ে যায়।
ও আমি জানি।
দাদা কোত্থেকে এসছেন?
বাহাদুরপুর, পোস্ট ফুলবেড়িয়া, থানা গড়বেতা।
আচ্ছা আচ্ছা, এই মেশিনটা তো নিলেন আপনি, গোবিন্দবাবু এই চালানো শিখিয়ে দিল?
হ্যাঁ, চালিয়ে দেখিয়ে দিল, দেখিয়ে দিল।
দেখলাম ওই রাস্তা অবধি চালালেন, শিখিয়ে দিল পুরো।
হ্যাঁ,
আচ্ছা, গোবিন্দ ভাইয়ের কাছ থেকে মেশিন নিয়ে কেমন লাগছে?
ভালোই লাগছে, হ্যাঁ ভালোই দেখি
ভালোই লাগছে। আচ্ছা,
চাষ করতে
সবই।
এটা
হবে এখন।
হ্যাঁ,
মনে হয় তেরো স্পিড গোবিন্দ ভাই, তাই না?
না, এটা দশ এসপির রেটো ইঞ্জিন, কিন্তু ডিজেল ইঞ্জিন, ইয়ার লেগ ই সবকারের বাপ বটে।
দশ স্পিড, দশ স্পিড রেটো ইঞ্জিন। আচ্ছা, কত টাকা দাম নিল?
পুরো আশি হাজার।
পুরো আশি হাজার।
হ্যাঁ,
সাথে কি কি গিফট দিল?
এবার কি কি ফাল টাল দিবে,
আচ্ছা, কি কি গিফট দিয়েছেন?
দাদার অ্যাকচুয়ালি জনটা মেন মেন কাম আছে,
ব্যাটারিটা দিল নি।
হ্যাঁ,
দাদার কাম আছে ইয়ে করা, যাকে বলে আলু তাড়া, না দাদা?
কি করা?
হ্যাঁ, আমরা আলু তাড়া,
আলু তাড়াবে,
আলু চালাবে।
আলু তাড়ার জন্য
তো আলুর জোগাড়টা দিয়ে দিব।
কতটুকু জমি আছে?
জমি আছে তিন বিঘা।
তিন বিঘা। আচ্ছা, তিন বিঘা জমিতে এত বড় মেশিন লাগবে না। এবার কি বাইরে লোকেরটাও কাজ করবেন?
হ্যাঁ, আমাদের ভাইদের করতে দশ বিঘা জমি হয়ে যায়।
ও মানে আপনাদের সব ভাইদের মিলিয়ে দশ বিঘার মতো, তার মানে এটা হয়ে যাবে সারা বছর।
হ্যাঁ,
তিন ফসলি জমি না দুই ফসলি?
আমাদের সব রকম, সব সময় চাষ, তিন ফসল।
তিন ফসলি। আচ্ছা, তিন ফসলি জমি, তাই না? আচ্ছা, এখন আলু, আলুর পরে কি করবেন?
বাদাম, তিল।
বাদাম, তিল, তারপর আবার ধান, মানে ধানও হয় তো?
হ্যাঁ হ্যাঁ, ধান তো হবে, এখনও ধান লাগিয়েছে কেউ কেউ।
আচ্ছা
আমাদের সব যে এখন যা খুশি লাগাবে সব হবে।
আচ্ছা।